মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ভাণ্ডার শূন্য। চালু নেই রক্ত মজুদ থাকার ডিসপ্লে বোর্ডও। মালদা মেডিকেল কলেজে রোগীদের সংখ্যা বরাবরই বেশি থাকে। মালদা জেলার পাশাপাশি অন্য জেলা এবং ভিন রাজ্য থেকেও বহু মানুষ চিকিৎসার জন্য এখানে আসেন। কিন্তু ব্লাড ব্যাংকে রক্তের অভাব থাকায় চরম সমস্যায় পড়েছেন রোগীর পরিজনেরা। রক্তদাতা খুঁজতে চরম হয়রানির শিকার হচ্ছেন তারা।
আমার শাশুড়ি মানে ক্যান্সার আছে, ওটার জন্য আমাদেরকে রক্ত লাগছে। রক্ত না দিলে কেমো মেরে দেবে না, ওটার জন্য আমি এসেছি কালকে আমার শাশুড়িকে ভর্তি করতে। এখানে আসলাম, এখানে বললাম যে আমি এক্সচেঞ্জ করে নিয়ে নিব। আমাকে বলছেন যে কি হবে না, যে গ্রুপের রক্ত আছে ওই গ্রুপের ডোনার লাগবে।
এখানে রক্তর জন্য আমি পেশেন্ট বাবাকে নিয়ে এসেছি। বাবা ক্যান্সার পেশেন্ট। তো ক্যান্সার পেশেন্টের তো আমরা জানি যে ফ্রি পাওয়া যায়, কিন্তু এখানে সেটা তো পাচ্ছি না। ডোনার নিয়ে ডোনার রক্তটা নিতে হচ্ছে। তার মধ্যে আমরা যে আমাদের গ্রামে যে রক্ত শিবির হয়, সে রক্ত ওখানে দিয়ে আমরা এখানে কার্ড নিয়ে আসি, কিন্তু কার্ড এখানে অ্যালাউ করে না।
আর ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি নিয়ে সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়।
ব্লাড সেন্টারে একটু রক্তের যে স্টক, তাতে একটু সমস্যা দেখা দিচ্ছে, একটু বিভিন্ন কারণে এখন কালেকশনটা কোনো কারণে এখানে হয়নি, কম হয়েছে। তো আমরা এই ব্যাপারে সচেতন এবং আমরা চেষ্টা করছি আরও মানুষের কাছে আবেদন রাখতে, যাতে করে আরও বেশি করে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। আবেদন রাখবো জনগণের কাছে, যাতে করে আরও যারা ভলেন্টারি ব্লাড ডোনেশন করেন, ব্লাড ক্যাম্পের আয়োজন করেন এবং বেশি মাত্রায় বেশি সংখ্যায় এক একটা ক্যাম্পের যেন সংখ্যা বেশি হয়। আমাদের মালদার মেডিকেল কলেজের আশপাশ এবং অন্যান্য হসপিটাল এবং আশপাশের জেলা থেকেও এখানে রক্তের চাহিদা আছে, রক্তের যে রিকুইজিশন আছে। সেজন্য আমরা জানি যে মালদা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের উপরে চাপ তো থাকে, আছে, তবু আমরা কাটিয়ে ওঠার আপ্রাণ চেষ্টা করছি।